নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
গলায় ফাঁস দিয়ে খুন করে টাকা লুট নৈহাটির বাসিন্দা অনিমেষ মিত্রের কাছ থেকে। সকাল 11টায় বাড়ি থেকে হাওড়ার কাছে বেরিয়েছিলেন নৈহাটির 6 নং দেশবন্ধু পল্লীর বাসিন্দা অনিমেষ মিত্র। এরপর দুপুর 2:30 থেকে অনিমেষ বাবুর আর খোঁজ পায় না পরিবার। এরপর আজ দুপুর বেলায় অনিমেষ বাবুর মৃত্যু উদ্ধার হয় বোলপুর থেকে। পরিবার সূত্রে খবর, টাকা নিয়ে ব্যাংকে জমা দিতে যাওয়ার পথেই উধাও হয়ে যায় অনিমেষ। এরপর আজ তার মৃতদেহ বোলপুর সরুল মোড়ের কাছ থেকে উদ্ধার করে পুলিশ। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল অনিমেষবাবু। তবে নৈহাটির বিধায়ক সনৎ দে জানান, 1,72,000 টাকা নিয়ে ব্যাংকে জমা দিতে যাবার পথেই অনিমেষকে একটি চারচাকা গাড়ির মধ্যে তুলে কাপড় দিয়ে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলল দুষ্কৃতীরা।
চলে গেছে, কিডন্যাপ করে।
ঘটনাটা কি চলে গেল?
ও দৈনন্দিন যেভাবে ক্যাশ জমা দেয় মালিকের, সেইভাবেই সেই যথা টাইমেই ও ক্যাশ নিয়ে বেরিয়েছে। বেরোবার পরেই ও যেখান থেকে বেরিয়ে রাস্তায় উঠেছে, তখনই ওইখানে একজন মোটর বাইক নিয়ে দুজন আরোহী মোটর বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ওকে টেনে তুলে নিয়েছে মোটর বাইকে নিয়ে বেরিয়ে গেছে অনিমেষকে।
তারপরে অনিমেষকে। আচ্ছা,
তারপরে নিয়ে তো ওই যে তার আজকে লাশ পাওয়া গেল বোলপুরে।
আপনি গেছিলেন তো?
হ্যাঁ, আমি তো থানায় ছিলাম, হাওড়া থানায়।
কি বললো থানা?
থানাতে ওই যে পরপর এক একটা চেক আপ করছে, এই করছে, দেখছে, এই করছে, খোঁজ নিচ্ছে।
আপনাদের কি সন্দেহ? আপনাদের কি সন্দেহ?
বলছি যে ওই দেহের কোন কোন জায়গায় আঘাত আছে দেখলে?
না, সেটা আমি দেখিনি, যাদের পাঠিয়েছে এখন বোলপুরে, আমরা চারজনকে আমাদের বাড়ি পাঠিয়ে দিল,
যারা আছে আসুন
আপনাদের কি সন্দেহ?
আবার চারজনকে পাঠিয়েছে ওইখানে, এখন তারা তো এখনও ফেরেনি।
ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে, ওকে তুলে নিয়ে ওকে কিডন্যাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিডন্যাপ করাই তো, তারও সব সিসিটিভি ক্যামেরা সব আছে, ওইখানকার ওসি সব বের করেছে।
ওকে কি কিডন্যাপ করেছে? কিডন্যাপ করে তারপরে যারা নিয়ে গেছে তারা কি ধরা পড়েছে?
না, ধরা পড়েনি এখনো।
আপনারা কি চাইছেন এদের?
তো চাইবো আবার কি, যে গেছে তো গেছেই, এবার যারা এই সমস্ত অপকর্ম করেছে তাদের জন্য শাস্তি হয়, তাদের জন্য ধরা হয়।
আপনার নাম?
তপন মিত্র, কাকা ছেলে।
যে ওখানে যায়
কবে গেছিল? কত তারিখ?
বৃহস্পতিবার দিন।
বৃহস্পতিবার। তারপরে?
তারপর টাকা, মালিকের টাকা দিয়েছিল, সেই টাকা
মালিক কত টাকা দিয়েছিল?
সেটা আমি জানি না, ওরাই দিয়েছে, মালিকই দিয়ে, মালিকের ওখান দিয়ে নিয়ে আসে, সেই টাকা জমা দিতে গেছে।
তারপর
তারপর সেইখান থেকে ওকে ধরে নিয়ে গেছে।
কারা নিল?
ওই মালিকের এই গুন্ডারা, মালিকের এই গুন্ডারা, হ্যাঁ জানবে
এটা কারা নিল ও কী করে জানবে?
তারপর মালিক যোগাযোগ করেছিল?
না, না,
ফোন করেছিলেন? ফোন ধরেছিল?
না,
কে ফোন ধরেনি?
মালিকে ধরেনি।
আচ্ছা, এখানে ফোন, আমি তো ছিলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোগোটা লোগোটা।
ওরা।
আপনি তো সকাল থেকে রয়েছেন।
দেখুন, কালকে না, গতকাল থেকে, গতকাল রাত্রির 7:40-45 নাগাদ ওর মা, এরা বাড়ির পরিবারের সকলে আমার কাছে আসে, এসে বলছে যে ছেলেকে বিকেল 3টের পর থেকে মোবাইলে পাওয়া যাচ্ছে না, সুইচ অফ। আমি জানতে চাইলাম কেন, কী হয়েছে। তা শুনলাম যে ছেলেটি বিস্কুটের একটা কারখানায় চাকরি করে, কালেকশান করে 1,72,000 টাকা ওর কাছে ছিল। ও নিয়ে যখন ব্যাংকে জমা দিতে যায় সেই সময় তারপর থেকে ওকে আর ফোনে পাওয়া যায় না। আমি সাথে সাথে ওখানকার যে ময়দান থানা, সেই থানায় আমি যোগাযোগ করি। তখন বলে যে হ্যাঁ, কোম্পানির একজন দেখেছে যে একটা বাইকে করে দুজন ওকে নিয়ে যাচ্ছে। তারপরে ওরা আরও অন্য কোথাও সিসি ক্যামেরায় ওরা দেখেছে যে ওকে দুজন মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে, মোবাইলে সুইচ অফ। নৈহাটি থানার আইসিও এইভাবে আমি ওনার সাথে কথা বলি, যোগাযোগ হয়। এবং বীজপুর থানার একসময় আইসি ছিলেন পাণ্ডেবাবু, উনি এখন ওখানকার এসিপি। তো ওনার সাথে আমি যোগাযোগ করি, উনি খুব হেল্প করেছেন, জেপি পাণ্ডে।
জেপি পান্ডে।
তারপরে আজকে দুপুরবেলায় খবর পেলাম যে বোলপুরে একটা দেহ পাওয়া গেছে। আমি একটা টিভি চ্যানেলে দেখলাম, তখন আমি অ্যাসেম্বলিতে ছিলাম। তখন ময়দান থানায় আবার যোগাযোগ করার পরে শনাক্ত হলো ছবিটা। ওখানকার আইসির সাথে আমি কথা বললাম ফোনে, কথা বলার পর বোলপুরের আইসির সাথে ছবি পেলাম। ছবিতে আমি আইডেন্টিফাই করলাম যে এটা অনিমেষ, ওর দেহ ওখানে। এবং আমার পাশের বাড়ির ছেলে আমার।
আপনারই তো পাড়ার ছিল, পাশের বাড়ির ছিল।
তারপরে এখন ওর বউ, ওর কাকার ছেলে, এরা সকলেই ওখানে আছে। দেহ ওরা শনাক্ত করেছে, গলায় ফাঁস দিয়ে মোটরসাইকেল থেকে ওকে একটা চার চাকার গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে ওই গাড়ির যে মোছার যে লাল কাপড়গুলো পায়, সেই কাপড় দিয়ে ওকে পেঁচিয়ে, গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে ওকে মারা হয়েছে।
আর টাকাটা
গাড়ির ভেতরেই।
টাকাটা তো কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। আমার ধারণা টাকাটা নেওয়ার জন্যই ওকে এই করেছে, মেরেছে। কেন চেনাশোনাও হতে পারে, হয়তো চিনে ফেলেছে, মেরে দিতে পারে, এটা অনুমান করে বলছি আমি। আসল ঘটনা তো ইনভেস্টিগেশনে পরে করবে। আমি ওখানকার আইসির সাথেও কথা বলেছি, আমি কনফার্ম নই কোন ব্যাংকে, এটা ওই যে কোম্পানিতে চাকরি করে ওরাই বলতে পারবে।
কোন ব্যাংকে জমা দিতে যাচ্ছিল এই 1 লাখ?
আমি কনফার্ম নই যে কোন ব্যাংকে যাচ্ছিল।
পরিবারের লোক বলছে যে উপার্জনকারী একাই ছিল অনিমেষ।
একদম ঠিক, ওর বাবার বয়স হয়েছে এবং এদের পরিবারের সাথে আমাদের পরিবারের দীর্ঘদিনের, আমার জন্ম হয়নি তখন থেকে আমার বাবা এর দাদু, এদের সাথে রিলেশন। ছোটোবেলার থেকে আমার ওদের বাড়ি যাওয়া, ওরা আমাদের বাড়ি যাওয়া, একটা পারিবারিক সম্পর্ক ছিল।
এটা একটা মর্মান্তিক ঘটনা, কি করবেন মানে?
দেখুন, যে দোষী আমি তাদের উপযুক্ত শাস্তি চাই, যেভাবেই হোক দোষীদের।
কেউ গ্রেপ্তার হয়েছে?
এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি, আমি এখনও অবধি সেটা শুনিনি।
আটক হয়েছে কেউ?
আমি থানায় একটু আগেও কথা বললাম ওসির সাথে, উনি বললেন যে না, এখনও পর্যন্ত কোনো ইয়ে হয়নি।
সিসিটিভি ফুটেজ দেখে তলাশি।
হ্যাঁ, সিসিটিভি ফুটেজ ওরা যে দিল্লি রোড দিয়ে গেছে সেটা পেয়েছে কিছুটা।
Subscribe our channel. Press the bell icon.